আসসালামু আলাইকুম। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। ঈদ তো চলেই এলো, আর সেমাই ছাড়া ঈদের কথা তো ভাবাই যায় না। খুবই সহজ সাধারণ একটা রেসিপি, দুধে ভেজানো লাচ্ছা সেমাই। তবে এই সাধারণ রেসিপিটাই অনেকের কাছে কঠিন হয়ে যায় কিছু টিপস না জানার ফলে। কিভাবে পারফেক্ট কনসিস্টেন্সিতে এই সেমাইটা রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের দুধে ভেজানো লাচ্ছা সেমাই রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি দেড় কেজি পরিমাণে গরুর দুধ। তার সাথেই দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটি, এলাচ দুইটি, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ। এবার গুঁড়া দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়া দুধটাকেই নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। গুঁড়া দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নেব। দেড় কেজি পরিমাণে দুধকে আমি এক কেজি পরিমাণে করে নেব, যাতে করে দুধটা অনেকটাই ঘন হয়। দুধটা যদি খুব বেশি ঘন হয় তাহলে কিন্তু সেমাইটাও খেতে খুবই ভালো লাগে। এক প্যাকেট লাচ্চা সেমাইয়ের জন্যে এক কেজি পরিমাণে দুধ ব্যবহার করতে হবে, আর এক কেজি পরিমাণে দুধ ব্যবহার করলে সেমাইটা একদম পারফেক্ট হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি দেড় কাপ। চিনিটা আপনারা যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আসলে মিষ্টি জিনিস মিষ্টি খেতেই ভালো লাগে, তাই আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশিই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এভাবেই অনবরত নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, না হলে প্যানে লেগে যেতে পারে। দুধটা পুরোপুরি জাল করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন দুধের পরিমাণটা অনেকটাই কমে এসেছে আর দুধটাও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে কিছুক্ষণ অপেক্ষা করব। দুধটা যখন অনেকটাই ঠান্ডা হয়ে আসবে, কুসুম গরম থেকে একটু বেশি গরম থাকবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই এক প্যাকেট। লাচ্ছা সেমাইটা দিয়ে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি যেই পাত্রে সেমাইটা সেট করব সেই পাত্রেই ঢেলে নিচ্ছি। লাচ্ছা সেমাই রান্না করার ক্ষেত্রে দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নেবেন। দুধটা যদি অতিরিক্ত গরম থাকে তাহলে কিন্তু সেমাইটা একদমই ভর্তা হয়ে যাবে। দুধটা কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম রাখার চেষ্টা করবেন, তাহলেই সেমাইটা একদম পারফেক্ট হবে। দেখুন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এভাবেই দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি।
দেখে মনে হচ্ছে দুধটা অনেকটাই বেশি হয়ে গিয়েছে, কিন্তু না, কিছুক্ষণ এভাবে রেখে দিলেই দুধটা একেবারেই টেনে যাবে। সেমাইটা দুধটাকে অবজার্ভ করে নেবে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন সেমাইটা একদমই সেট হয়ে গিয়েছে, দুধটা পুরোপুরি টেনে নিয়েছে। এই পর্যায়ে দেখার সৌন্দর্যের জন্য উপর থেকেই দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কাঠবাদাম, আর দিয়ে দিচ্ছি কিশমিশ কয়েকটি। দেখুন সেমাইটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে খুব সহজে ঝটপট ঝামেলাহীনভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি নতুন আপু ভাইয়াদের জন্য অনেক উপকারে আসবে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমি সেমাইটাকে একটি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে, সেটা দেখলেই বুঝতে পারবেন। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।